এবং তৃণমূল কংগ্রেস চেষ্টা করবে বর্ডারকে অশান্ত করার এবং বর্ডার থেকে রোহিঙ্গাদেরকে আমাদের জেলাতে ঢুকিয়ে বাংলাদেশের সাম্প্রদায়িক শক্তি যেগুলো আছে তাদেরকে, জামাত থেকে শুরু করে অন্যান্য যারা আছে তাদেরকে এই জেলাতে ঢুকিয়ে একটু অশান্ত করার চেষ্টা করবে। কিন্তু বিএসএফ তৈরি আছে, এই ধরনের কোনো অশান্তি দেখলে বিএসএফ নিয়ম অনুসারে তার প্রতিকার। চাপড়া সহ বিভিন্ন এলাকায় তৃণমূল কংগ্রেস এখন গোষ্ঠীদ্বন্দ্ব চরমে এবং সেখানে চাপড়ার বিধায়কের সাথে তৃণমূলের অন্যান্য নেতাদের লড়াই চলছে। আমরা চাই যে রক্ত শূন্য ভোট হোক, এক ফোঁটা রক্ত যেন কারো না পড়ে, কারো না ঝরে, তৃণমূল কংগ্রেসেরও কোনো কর্মীর রক্ত যেন না ঝরে। আমরা সেই ধরনের রাজ্য নির্বাচন কেন্দ্রীয় নির্বাচন কমিশন যেহেতু এই ভোট করাচ্ছেন, তাদেরকে এটাকে ঠিক করতে হবে এবং তাদেরকে এটাকে গ্যারান্টি দিতে হবে যে আমরা এখন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের হাতে রাজ্যের প্রশাসন যায়নি এখনো, ভোট যেহেতু ঘোষণা হয়নি, ঘোষণা হওয়ার পর থেকে কমিশনের আন্ডারে চলে যাবে।
লোকসভা ভোটের আগেই সন্দেশখালীর মহিলারা রাষ্ট্রপতির দ্বারস্থ হয়েছেন, কি বলবেন এটা নিয়ে?
তো সন্দেশখালীর মহিলারা তো এখনো অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। তারা তো বলছে শেখ শাহজাহান ভেতরে, শেখ শাহজাহানের ভাই আলমগীর আরেকজন আছে, তার যে দলবল আছে তারা সবাই অত্যাচার করে বেড়াচ্ছে। আরো বহু গাজী হাজি প্রচুর আছে বলে যারা শেখ শাহজাহানের সাগরেদ, মিনাখাঁর নেতা আছে তৃণমূল কংগ্রেসের, তিনি অত্যাচার করেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক আছে যারা অত্যাচার করেন। শেখ শাহজাহানের চলে যাওয়াতে ভেতরে এরা কোনোভাবে দমেনি, এদের প্রত্যেককে অ্যারেস্ট করলে পরে তবে ওখানে শান্তি ফিরবে, নচেত শান্তি ফিরবে না।
সন্দেশখালী।
না না, এগিয়ে বাংলা তা আমরা তো ভোটে একদম মারামারি সিদ্ধহস্ত, বোম মারাতে সিদ্ধহস্ত, গুলি চালানোতে সিদ্ধহস্ত। গোটা ভারতবর্ষ, বিহার, উত্তরপ্রদেশ এই রোগ থেকে বেরিয়ে গেছে। এখন সেখানে বুথ জ্যাম হয় না, আজকে বাংলায় বুথ জ্যাম হচ্ছে। তো এগিয়ে বাংলার মডেল, তো এগিয়ে বাংলা হলে তো বেশি সুবিধা পাতেই ভোট করতে হবে, কিছু করার তো নেই। হচ্ছে এই মুহূর্তে তো পুজো নেই, সামনে হয়তো ঈদ আছে, কিন্তু সেখানে পুজোর বোনাস কেন এখন ঘোষণা করা হলো আমি তো কোনো মানে বুঝতে পারছি না। এটা হতে পারে যে যেহেতু ভোট এসছে, ভোটের সামনে মানুষকে বোকা বানাতে হবে, বোকা বানানোর জন্য এই যে এখনই পুজোর বোনাস ঘোষণা করে দেওয়া হলো, কিন্তু ডিএটার কি হবে? আজকে এক বিশেষ কারণে আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে এখানে ডাকা হয়েছে। আজকে উত্তরবঙ্গে মতুয়া মহাসংঘের প্রমুখ নেতারা, মতুয়া মহাসংঘ বলতে আমি পরিষ্কার করে দিই, এনারা এতদিন পর্যন্ত মতুয়া মহাসংঘের মমতাবালা ঠাকুর অর্থাৎ তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, তার সহযোগী ছিলেন।
ভিজুয়াল নে, বাইট ধরিস।
আজকে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে, উত্তর দিনাজপুর থেকে শুরু করে কোচবিহার, জলপাইগুড়ি, প্রত্যেক জেলার মতুয়া মহাসংঘের যারা মাথা, তারা এখানে এসেছেন এবং আজকে তারা এখানে যোগদান করছে। প্রত্যেক জেলার মাথা লোকেরা, অর্থাৎ মাথায় যারা আছেন, নেতৃত্বস্থানীয় যারা আছেন মতুয়া মহাসংঘের, যারা এতদিন পর্যন্ত মমতাবালা ঠাকুরের সাথে কাজ করেছেন, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছেন, তারা আজকে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশেষ করে সিএ আইনকে পাস এবং তারপরে মতুয়া সহ নবশূদ্র উদ্বাস্তুদের এবং অন্যান্য উদ্বাস্তুদের যে নাগরিকত্ব দেওয়ার যে আইন পাশ হয়েছে তার প্রতি তারা খুশি হয়ে আজকে সকলে মিলে বিজেপিতে যোগদান করে দেওয়ার জন্য চলে আসুন, আগে আসুন, পার্টির লোকেরা পেছনে যান, অন্যদিকে আগে যান। ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা, জেপি নাড্ডা, অমিত শাহ, অমিত শাহ।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
ঠিক আছে, ধন্যবাদ।